এই কি কাণ্ড! অজিত পাওয়ারের মৃত্যুতেও চক্রান্তের গন্ধ। হ্যাঁ, অনেকেই আবার চক্রান্তের তত্ত্ব তুলছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যুতে, বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। জেলা পরিষদ নির্বাচন, আর সেই জেলা পরিষদ নির্বাচনে বারামতীতে তিনি প্রচারে যাচ্ছিলেন, কিন্তু তার আর যাওয়া হলো না। একেবারে চার্টার্ড বিমান মুখ থুবড়ে পড়ল, বিস্ফোরণ হলো, আগুন ধরে গেল, ছিন্ন ভিন্ন হয়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল অজিত পাওয়ার সহ পাঁচজন, পাঁচজনের দেহ। আমাদের এই দুর্ঘটনা, উড়ান দুর্ঘটনা নতুন নয়। সঞ্জয় গান্ধী থেকে শুরু, সেখানেও চক্রান্তের গন্ধ। এই অজিত পাওয়ারেও চক্রান্তের গন্ধ পাচ্ছেন বারবারই। যখনই কোনো কোনো নেতা কেউ এরকম বিমান দুর্ঘটনায় পড়েছেন, বারবার চক্রান্তের গন্ধ খুঁজে পেয়েছেন অনেকেই। সঞ্জয় গান্ধীর সময়ে অনেকেই বলতে শুরু করেছিলেন ইন্দিরা গান্ধী নাকি এর পেছনে রয়েছেন, এই দুর্ঘটনার পেছনে ছিলেন, এবং ইন্দিরা গান্ধী চক্রান্ত করে সঞ্জয় গান্ধীকে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ইন্দিরা গান্ধীর চক্রান্তেই, এরকম অভিযোগে রাজনীতি উত্তাল হয়েছিল। এটা তো ঘটনা। তারপরে যদি ধরি মাধব রাও সিন্ধিয়া, দু হাজার একে দু হাজার একে যদি চলে আসি, মাধব রাও সিন্ধিয়ার সময়ও একটা চক্রান্তের গন্ধ খুঁজে পেয়েছিলেন অনেকে। তাহলে কি অজিত পাওয়ারের ক্ষেত্রেও চক্রান্তের গন্ধ? বিপিন রাওয়াত, বিপিন রাওয়াত একেবারে সেনাবাহিনীর সর্বোচ্চ পদে বসানো হয়েছিল, তারপরে পরিবার শুদ্ধ বিমান দুর্ঘটনায়, মানে চপার দুর্ঘটনায়, চপার দুর্ঘটনায় একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছিলেন বিপিন রাওয়াত। সেই সময়ও চক্রান্তের গন্ধ আসছিল যে আসলে কি বিপিন রাওয়াতকে এই রকমভাবে দুর্ঘটনার মধ্যে পড়ে মৃত্যু হলো, দুর্ঘটনার ফাঁদে ফেলা হলো। কারণ সেনাবাহিনীর বিমান, সেই সেনাবাহিনীর বিমানে এমন কি হয়েছিল যে এত বড় দুর্ঘটনা ঘটল এবং চিফ অফ ডিফেন্স স্টাফ তার মৃত্যু হলো। বড় বড় ব্যক্তিত্ব। আজকে দেখুন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী ওয়াই এস রাজশেখর রেড্ডি, তিনি যেভাবে, তার যেভাবে মৃত্যু হয়েছিল সেখানেও চক্রান্তের গন্ধ পাচ্ছিলেন অনেকে। ওয়াই এস রাজশেখর রেড্ডিকেও চক্রান্তের গন্ধ পাচ্ছিলেন, কারণ কংগ্রেসের মধ্যে থেকেই নাকি চক্রান্ত হয়েছিল, এরকমটাই বারবার উঠে আসছিল, রাজনীতি উত্তালও হয়েছিল অন্ধ্রপ্রদেশের রাজনীতি। অন্যদিকে এই অজিত পাওয়ার, অজিত পাওয়ারে অজিত পাওয়ারের ক্ষেত্রে বিজেপি, এরকমটা অনেকে বলছেন যে বিজেপি আসলে সামলাতে পারছে না, সামলাতে পারছিলেন পারছে না এই অজিত পাওয়ারকে এবং তার সঙ্গে সঙ্গে একনাথ শিন্ডেকে।
অজিত পাওয়ার এই বৃহন মুম্বাই পুরসভার মেয়র মেয়রের দাবিদার ছিলেন অজিত পাওয়ারের লোক। অজিত পাওয়ার সেই নিয়ে দর কষাকষি করছেন, এখনো করছিলেন। কবে হয়ে গেছে বৃহন মুম্বাই পুরসভার নির্বাচন, তারপরেও মেয়র পদে এখনো কেউ কাউকে বসাতে পারেনি বিজেপি। একনাথ শিন্ডে, অজিত পাওয়ার, তারা কি চলে যাবেন একেবারে অন্যদিকে এবং বৃহন মুম্বাই পুরসভার দখল নেবেন তারা? এরকমটাই একটা অন্যরকম রাজনৈতিক চক্রান্তের গন্ধ খুঁজে পাচ্ছিলেন অনেকে। আর তাই সেখান থেকে অজিত পাওয়ারের মৃত্যু, এই বিমান দুর্ঘটনা একেবারে চক্রান্তের গন্ধ খুঁজে বের করছেন। তদন্ত তো হবে, তদন্তে এখনো পর্যন্ত যা তথ্য চলে এসেছে যে পাইলট এবং কো পাইলট, পাইলট বারবার এখানে কোনো এখানে একেবারে পাইলটের চোখ দিয়ে অবতরণটা দেখতে হয়, পাইলটের চোখ দিয়ে দেখতে হয় তিনি নামতে পারছেন কিনা। এবং সেইখানে ঠান্ডা পড়েছে মুম্বাইয়ে প্রচণ্ড এবং কুয়াশা ছিল বারামতিতে। তিনবার চেষ্টা করেছিলেন, দেখতে পাননি এবং কোনোভাবে এটা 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 যে টপ টেবিল রানওয়ে, একেবারে পাহাড়ের পাহাড় কেটে গোল করে সেই জায়গায় হেলিপ্যাড করা হয়েছিল, সেখানেই রানওয়ে করা হয়েছিল, সেই রানওয়ে ছোট রানওয়ে। এই অজিত পাওয়ারের পাইলট, অজিত পাওয়ারের বিমানের পাইলট তিনি দেখতে পাননি, তারপরে কোনো রকমভাবে নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে মুখ থুবড়ে পড়ল ওই বিমান, চার্টার্ড বিমান, ছ আসনের বিমান, দুজন ক্রু মেম্বার ছিলেন। আর এরই মধ্যে অজিত পাওয়ারের, আবার বলছি, চক্রান্তের গন্ধ খুঁজে পাচ্ছেন অনেকে, কারণ বৃহন মুম্বাই পুরসভা বাহাত্তর হাজার কোটি টাকার বাজেট, এবং সেই অনেক সময় অনেকে বলেন যে দেশেরও বাজেট এতটা হয় না, বাহাত্তর হাজার কোটি টাকার বাজেট অনেক দেশের বাজেট হয় না। সেই বাহাত্তর হাজার কোটি টাকার দখল নেবে কে, এই নিয়ে এখন টানাপোড়েন চলছে। অন্যদিকে শরদ পাওয়ার, তার হাত থেকে পার্টি চলে গিয়েছে, এনসিপি নেতা যথেষ্ট বয়স হয়েছে, তার হাত থেকে পার্টি চলে গিয়েছে অজিত পাওয়ারের হাতে, একনাথ শিন্ডের হাতে আসল শিবসেনা চলে গেছে। এই টানা পড়েন টানা পড়েন যখন চলছে রাজনীতিতে, মহারাষ্ট্রের রাজনীতিতে, তখন অজিত পাওয়ারের এই দুর্ঘটনা, বিমান দুর্ঘটনায় অনেকেই চক্রান্তের গন্ধ পাচ্ছেন। এর মধ্যে আবার জানা গেল, দেখুন সাধারণ মানুষ, আজকে আহমেদাবাদে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটল, তারপরে এই চার্টার্ড বিমান দুর্ঘটনা, উপমুখ্যমন্ত্রী, কখনো মুখ্যমন্ত্রী, কখনো প্রাক্তন মুখ্যমন্ত্রী, কখনো অভিনেতা, কখনো বড় মাপের অভিনেতা, কখনো সেনাবাহিনীর চিফ অফ ডিফেন্স স্টাফ, তাদের দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে, চপার দুর্ঘটনায়। আর আহমেদাবাদে দুশোর ওপরে মানুষের মৃত্যু হলো। তারপরে এখনো সুপ্রিম কোর্টে মামলা চলছে যে তদন্তের কাজ ঠিকমতো এগোচ্ছে না, তদন্ত ঠিকমতো হয়নি, পাইলটদের ওপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে, এই সবও বলা হচ্ছে। চক্রান্তের গন্ধ এর মধ্যে পাওয়া যাচ্ছে অজিত পাওয়ারের ক্ষেত্রে, অনেকেই চক্রান্তের গন্ধ খুঁজে পাচ্ছেন। কিন্তু বিষয়টা হচ্ছে নিরাপত্তার তদন্ত তো হবেই, তদন্ত তদন্ত হবে, তদন্তে পরিষ্কার হবে কি না সেটা তো সময় বলবে, কিন্তু এখনো পর্যন্ত যা এই চক্রান্তের গন্ধ যারা খুঁজে পাচ্ছেন তারা এই রকমভাবেই অজিত পাওয়ারের ক্ষেত্রে চক্রান্তের গন্ধ খুঁজছেন। অজিত পাওয়ারের ক্ষেত্রে চক্রান্তের গন্ধ খুঁজছেন যে শারদ পাওয়ার, অজিত পাওয়ারের মৃত্যুর ফলে শারদ পাওয়ার কি নতুন করে অক্সিজেন পাবেন? তার হাতে কি এনসিপি এবার শারদ পাওয়ার নতুন করে নেওয়ার চেষ্টা করবেন? এই সব নিয়ে এখন চক্রান্তের গন্ধ নিয়ে আলোচনা চলছে। আর তার মধ্যেই জানা যাচ্ছে যে যে যিনি পাইলট ছিলেন ক্যাপ্টেন সুমিত কাপুর, তিনি নাকি দু হাজার দশ সালে দু হাজার দশ সালে এবং দু হাজার সতেরো সালে মদ্যপ অবস্থায় মদ্যপ মত্ত অবস্থায় তিনি নাকি বিমান চালিয়েছিলেন এবং দু হাজার সতেরো সালে তিনি দোষী সাব্যস্ত হয়েছিলেন। তারপরে তিন বছর তাকে সাসপেন্ড করা হয় তিন বছরের জন্য। সেই সুমিত কাপুর যথেষ্ট অভিজ্ঞ পাইলট, সেই সুমিত কাপুরই ছিলেন এই চার্টার্ড বিমানের পাইলট এবং উনত্রিশ বছরের এক একেবারে যুবতী, তিনিও ছিলেন কো পাইলট। তাদেরও মৃত্যু হলো। কিন্তু আবার এই চক্রান্তের গন্ধ বিভিন্ন দিক থেকে ঘিরে ধরছে অজিত পাওয়ারের এই মৃত্যুকে। আজকে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্তের দাবি তুলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন কেউই নিরাপদ নয় এদেশে, এবং তিনি এজেন্সিগুলো বিক্রি হয়ে গেছে সেটাও বলেছেন, এবং তার জন্যই তিনি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্ত চাইছেন।
Few days ago, I came to know that somebody from other party, Ajit Pawar, is willing to uh, leave the B J P. And now what happened today, I need proper investigation under the supervision of Supreme Court.
এখনো পর্যন্ত ইন এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা, ভয়াবহ বিমান দুর্ঘটনা, কিভাবে মৃত্যু হয়েছে আপনারা সবাই জানেন, এয়ার ইন্ডিয়ার যারা যাত্রী ছিলেন তাদের, সেই তদন্তই এখনো ঠিকমতো হয়নি বলে দাবি, হয়নি বলে অভিযোগ, হয়নি বলে বারবার সুপ্রিম কোর্টের দ্বারে পৌঁছতে হচ্ছে। আর এরই মধ্যে হেভিওয়েটরাও মারা যাচ্ছেন বিভিন্ন বিমান দুর্ঘটনায়। তাহলে সত্যি নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে কি না, এটাই তো এখন সব থেকে বড় প্রশ্ন। এবং তার সঙ্গে সঙ্গে সত্যি কি এর মধ্যে চক্রান্তের গন্ধ আছে?